হাই বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি ভালো আছে, আমরাও ভালো আছি। Purnima's life style সবাইকে স্বাগত জানিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি বানাচ্ছি নরম তুলতুলে তালের বড়া। খেতে দারুণ সুস্বাদু, বাইরে থেকে মুচমুচে কিন্তু ভেতরটা দারুণ নরম। তো এখানে দেখো আমি তালের শাঁসটা নিয়েছি, এটা আমার জাল করা, বাড়িতে গেছিলাম, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, দিদি ভালো করে জাল দিয়ে দিয়েছে, মানে নারকেল তারপরে দুধ দিয়ে ঘন করে জাল করা আছে। তো এখানে বেশ কিছুটা নিয়ে নিয়েছি। তো এর সাথে কি দেব তোমাদের সাথে শেয়ার করছি, পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। এরকম তালের ক্ষীর খুব সুন্দর লাগে খেতে। তো এখানে দেখো আমি ময়দা দিয়ে দিলাম, এটা আটা দিয়েও করা যায়, আর একটু চালের গুঁড়ো দিয়ে দিয়েছি মুচমুচের জন্য, চিনি দিয়ে দিচ্ছি যে যেরকম খাবে তো সেরকম অনুযায়ী, আর সুজি দিচ্ছি। সুজিটাও কিন্তু খুব ভালো হয়, বাইরে থেকে মুচমুচে হয়, ভেতর থেকে নরম হয়। নারকেল দিয়ে দিচ্ছি, নারকেল আমি অল্প দিলাম কেন তালের ক্ষীরটা অনেকটা নারকেল দেওয়া আছে। আর একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তো এবার ভালো করে মেখে নেব হাতের সাহায্যে। তো ভালো, যত ভালো মাখা হবে তত কিন্তু তালের ফুলুরিগুলো ভালো হয়, খেতেও ভালো হয়, দেখতেও ভালো হয়। দেখো আমার ভালো করে মাখা হয়ে গেছে, আমি আর কোনো জল টল দিইনি, তো এমনি মাখা হয়ে গেছে। যেহেতু আমার মানে তালটা আগে থেকে জাল করা ছিল, কাঁচা তালেরও বড়া খুব ভালো হয়। তো একটু ঢাকা দিয়ে রাখবো, তারপরেই বড়াগুলো ভেজে নেব। আমার দিদা ভীষণ তালের মানে ভীষণ ভালো তালের ফুলুরি করতে পারতো। দিদারা মানে তালটা জাল করে না, জাল দেয় না আর কি, কাঁচা তালেরই। আর আমরা সাধারণত বেশিরভাগই জাল দিয়েই করি। তো দেখো আমি আজকে সাদা তেল দিয়ে ভাজবো। আগে কিন্তু মাকে দেখতাম যে সর্ষের তেলে ভাজে, তো আমি সাদা তেলেই ভাজছি। তো দেখো হাতের সাহায্যে গোল গোল করে ফুলুরিগুলো তৈরি করে নিচ্ছি। ফুলুরি খেতে কারা কারা ভালোবাসে অবশ্যই জানিও তালের ফুলুরি। তো আমরা তো ভীষণ ভালোবাসি। আমাদের মানে তালের ফুলুরি আমার যেগুলো হয় সাধারণত আমি বাইরে থেকে মুচমুচে হবে আর ভেতরটা নরম হবে, ওগুলো খেতেই ভীষণ ভালো লাগে, সবাই পছন্দ করে। তো সেই জন্য আমি আমার মতো এরকম করেই বানাবো। তোমরা চাইলে মানে বাইরেটা একটুখানি হালকা করে ভাজলে আরও নরম হবে। তো আমি একটু লাল লাল করেই ভেজে নেব। দেখো বেশ এই পিঠ এই পিঠ করে উল্টিয়ে দিচ্ছি। তো ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, পাশে থাকার জন্য। তো যারা যারা আমার নতুন বন্ধু তাদেরকে প্লিজ একটু বলবো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, বা মানে একটু সাপোর্ট করলে খুব ভালো হয়, তোমাদের সাপোর্টটা ভীষণ দরকার। তো দেখো আমার তালের ফুলুরিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো বাইরেটা বেশ দেখতে একদম মচমচে লাগছে, তো খেতে কিন্তু খুব ভালো হয়। এইভাবে তোমরা করবে, খেতে ভীষণ ভালো হয়।
দেখো একে একে সব ফুলুরিগুলো ভাজা হয়ে যাচ্ছে আমার। সাদা তেল দিলে না বেশি তেল লাগে না। দেখো পুরো রেডি, কেমন হয়েছে অবশ্যই জানিও। লাইট একটু কম ছিল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো আর তালের ফুলুরি খেয়ে জানাবে, বানাবে এরকম করে খেয়ে জানাবে কেমন হয়েছে। এরকম করে বানালে সবাই খুব খুশি হয়ে খাবে, মানে ভীষণ পছন্দ করবে। তো চলো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।